জীবন এই জীবন আসলে কি এই প্রশ্ন সবার মনেই এসে থাকে সবার মন এই প্রশ্নের জন্যই চিন্তিত থাকে এই জীবন আসলে কি এর উদ্দেশ্য আসলে কি করা যেতে পারে এই জীবনে এই জীবন কি কিছু পাওয়ার নাকি এই জীবন কিছু হারাবার এই জীবন কি আসলে সেটাই যেখানে আমাদের পরমাত্মার খোঁজ করা উচিত নাকি আমাদের ধাবিত করা উচিত নিজেদের স্বপ্নের লক্ষ্যে এই জীবন আসলে কি এই জীবন আসলে অত্যন্ত সরল এ হলো শান্ত জলের মতো একটা আয়নার মতো এই জীবন এই জীবন আসলে ঠিক যেন এক আয়নার মতো আয়না কি করে আপনাকে সেটাই দেখায় যা আপনি করে থাকেন আপনি হাসি মুখে আয়নার দিকে তাকান আয়না আপনাকে আপনারই মুখ দেখাবে সেই হাসি সমেত আপনি রেগে গিয়ে আয়নার দিকে তাকান আয়না আপনাকে সেটাই দেখাবে আপনি প্রসন্নভাবে হেসে আয়নার দিকে তাকালে আয়না আপনাকে সেটাই দেখাবে এটাই হল জীবন একটা আয়নার মতো আপনি এটা ভাবেন না যে এই জীবন আপনাকে কি দিয়েছে বরং এটা ভেবে দেখুন যে আপনি এই জীবনকে কি প্রদান করেছেন যদি আপনি এই জীবনকে সুখ প্রদান করেন আনন্দ দিতে পারেন ভালোবাসা দিতে পারেন তাহলে এই জীবনও আপনাকে সুখ আনন্দ আর ভালোবাসাই দেবে তাহলে আসুন এই সুখ আনন্দ আর ভালোবাসা দিয়ে বলুন রাধা আমাদের মনে সবসময় একটা প্রশ্ন এসেই থাকে এই জীবন এই জীবন যা কিনা ঈশ্বর আমাদের দিয়েছেন একটা জীবন ঈশ্বর এক আত্মা দিয়েছেন পৃথিবীতে বাঁচার জন্য যতদূর আমরা জানি আমাদের কাছে একটাই জীবন রয়েছে আমরা ভাবি এই জীবন গুছিয়ে কিভাবে রাখা যায় প্রত্যেক মানুষ ভাবেন যে আমি কি করি যাতে এই জীবনকে গুছিয়ে রাখা যায় কিরকম কর্ম করব কিরকম পণ্য করব কি ধরনের শাস্ত্র পড়ব যাতে আমি সেই জ্ঞান অর্জন করি যাতে জীবনটা সুন্দর করে তুলতে পারি আমাদের সমগ্র জীবন কেটে যায় এই প্রশ্নের উত্তর খুঁজতে সেই শাস্ত্র অধ্যয়ন করতে এমন অনেক মানুষ তাও বুঝতে পারেন না আসুন আজ আমি আপনাকে একটা সহজ কথা বলি যার দ্বারা আপনি নিজের জীবন সুন্দর করবেন জীবন জিউভা এদের দুজনেরই হলো একটাই রাশি অর্থাৎ আপনার কথা এই কথাকে সংযত রাখুন একে সুন্দর করে তুলুন মধুর কথা বলুন যতটা সম্ভব একে নিয়ন্ত্রণে রাখুন আপনার জীবন সুন্দর হয়ে উঠবে কারণ এই শব্দ হয় অত্যন্ত শক্তিশালী এটা হলো এমন এক বন্ধন যা আপনার সামনের মানুষকে আপনার ব্যক্তিত্বের সাথে জুড়ে দিতে পারে। তাই এই সুন্দর করে আপনার জীবন আপনা থেকেই সুন্দর হয়ে উঠবে আর আসুন এই মধুর সুন্দর অনুভূতি দিয়ে বলুন রাধা মানুষ কোন ব্যক্তির নির্মাণ হয় কিভাবে কেউ বলবেন পঞ্চতত্ত্বের দ্বারা কেউ বলবেন আত্মা দেহ ও চেতনার দ্বারা কেউ বলবেন ঈশ্বরের কৃপার দ্বারা তো কেউ বলবেন এই প্রকৃতির পরীক্ষার দ্বারা না মানুষের নির্মাণ হয়ে থাকে বিশ্বাস দ্বারা ব্যক্তি তখনই গড়ে ওঠেন যখন ব্যক্তিত্ব থাকে ঠিক না আর ব্যক্তিত্ব তখনই হবে আর সেরকমই হবে যেরকম বিশ্বাস আপনি নিজের রাখবেন যদি আপনি মনে করেন আপনি বিষের ন্যায় হবেন তাহলে আপনি বিষাক্তই হবেন যদি আপনি এটা মনে করেন যে আপনি অমৃতের ন্যায় হবেন তাহলে আপনি অমরই হয়ে যাবেন যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি সংসারের সব থেকে উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পারবেন তাহলে আপনি অবশ্যই পৌঁছবেন যদি আপনার এরকম মনে হয় যে আপনি এরকম কখনো করতে পারবেন না তাহলে এরকম কখনোই হবে না ভেবে দেখবেন বিশ্বাসের মধ্যেই বিশ্ব বাস করে থাকে তো আপনার অস্তিত্ব কেন করবে না যেমন বিশ্বাস আপনি নিজের উপরে রাখবেন তেমনই আপনি হয়ে উঠবেন সেই জন্য নিজের উপরে বিশ্বাস রাখুন আর হ্যাঁ রাধা শত্রুতা একজন মানুষ অন্য মানুষের সাথে শত্রুতা করে বসেন দুজন ঘনিষ্ঠ বন্ধু এমনও এক সময় আসতে পারে যখন এনারা একে অপরের শত্রু হয়ে ওঠেন এর অনেকগুলো কারণ হতে পারে কিন্তু মূল কারণ হলো আলোচনা আগে হ্যাঁ আপনি যদি অধিকারের বিষয়ে আলোচনা করেন তাহলে সে আপনার শত্রু হয়ে যেতে পারে এবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এটা এটা কিভাবে সম্ভব হতে পারে আলোচনা এটা তো অত্যন্ত জরুরি যদি আমি নিজের বন্ধুর খারাপ কাজের বিষয়ে আলোচনাই না করি তাহলে সে শত্রুবে কি করে এ কথা সত্যি যে আলোচনা আবশ্যক কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক হলো আপনার এই সিদ্ধান্ত সিদ্ধান্ত এটাই যে আপনার এই আলোচনা করবেন যদি এটা সবার সামনে করবেন ভাবেন তাহলে তা অপমানও হয়ে যেতে পারে যদি এটা আলাদাভাবে করেন তাহলে তা পরামর্শ হয়ে যায় অপমান কেউ স্বীকার করতে পারেন না কিন্তু পরামর্শ সকলের ভালো লাগে তাহলে যদি আপন কারোর জন্য ভালো কিছু চান চান কাউকে দিতে আর আপনার মনে হয় আলোচনা আবশ্যক তাহলে সর্বপ্রথম সময় পরিস্থিতি আর স্থানের কথা মনে রাখবেন নয়তো এই আলোচনা আপনাকে খুব ভোগাতে পারে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনার জীবনেও কি সমস্যা রয়েছে অবশ্যই থাকবে প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে প্রত্যেক মানুষ জিজ্ঞাসাও করেন যে এই সমস্যা আসলে কি আর কেন আসে জীবনে আপনাকে একটা কথা বলে দিই যে সমস্যা আসলে সেটা নয় যা আপনার পথে বাধা সৃষ্টি করে বরং সমস্যা হলো সেটাই যেটা আপনি তখন দেখতে পান যখন আপনার একাগ্রতা আপনার পথ থেকে আপনার লক্ষ্য থেকে সরে যেতে থাকে আর এই সমস্যাগুলি দূর করার জন্য এর সমাধান করার জন্য একটাই পথ আছে নিজের সমস্ত ভাবনা আরো একবার একাগ্র করুন নিজের পথের দিকে নিজের লক্ষ্যের দিকে আপনার সমস্ত ভাবনা যদি কেন্দ্রীভূত হয় নিজের লক্ষ্যে তাহলে এই সমস্যা দূরে থাকবে যদি এরকম না হয় যদি আপনার মন একটু অন্যদিকে চলে যায় তাহলে এই সমস্ত সমস্যা আবার সামনে চলে আসে আর বাড়তেও থাকে দেখুন যেখানে আপনার লক্ষ্য রয়েছে বান যদি সেখানেই চালাতে হয় তাহলে দৃষ্টি তো সেদিকেই রাখতে হবে তবেই তো আপনি সেই লক্ষ্য ভেদ করতে পারবেন সেই জন্য মনে রাখবেন সর্বদা লক্ষ্য রাখবেন নিজের পথে সেই পথেই সামনে এগোতে থাকুন নিজের লক্ষ্যের দিকে আপনি যত সামনে এগোতে থাকবেন এই সমস্যা তত পিছিয়ে যাবে তাহলে আসুন আমার সাথে ভাল বেশি বলুন রাধা রাধা এই পাখিরা সত্যি খুব সুন্দর আমার খুব ভালো লাগে আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে কিছু পাখির কাছে ডানা অবশ্যই থাকে কিন্তু উড়তে পারে না তারা চায় উঁচু আকাশে উড়ে বেড়াতে এবং মেঘেদের সাথে কথা বলতে করতেই পারে না এবার এই সংসারেও পাওয়া যায় ঘড়িও এদের মধ্যে না জীবন আছে না প্রাণ আছে আর না আছে ডানা কিন্তু এরা আকাশের সাথে কথা বলে হাওয়ার বেগের সাথে কথা বলে আনন্দ করে উৎফুল্ল হয়ে ওঠে আকাশে জীবনের কিছু মুহূর্ত তার কারণ কারণ কি হতে পারে। মুহূর্তে সুতো এই সুতো যদি সঠিক হাতে থাকে তাহলে এই কাগজের তৈরি ঘুড়িও আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারে এবার এই সুতো আসলে কি এই সুতো হলো আসলে ভালোবাসা এই সুতো হলো আসলে বিশ্বাসের আর এটা আপনি দিয়ে থাকেন তাদের হাতে যাদের আপনি বিশ্বাস করেন যাদের আপনি নিজের সর্বস্ব দিয়ে দেন ভেবে দেখুন এই ভালোবাসা আর বিশ্বাসের সুতো আপনি যদি সঠিক মানুষের হাতে দিয়ে দেন তাহলে আপনি অনেক উচ্চতায় উঠতে পারবেন আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারবেন মেঘের সাথে কথা বলতে পারবেন বাকিদের মতো উঠতে পারবেন যা ইচ্ছে তাই করতে পারবেন শুধু এই মানুষ সঠিক হতে হবে এমন একজন মানুষ যার মনে আপনার জন্য ভালোবাসা রয়েছে এমন এক মানুষ যার মনে কোনো স্বার্থ নেই যিনি পরোপকারী এমন একজন ব্যক্তি যিনি আপনার অস্তিত্বকে বাইরে নিয়ে আসতে পারবেন তাকে উজ্জ্বল করে তুলবেন তাহলে ভালোবাসা আনন্দ করতে থাকো আর এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা আমরা সকলে এমন ব্যক্তির সাথে থাকতে চাই যারা খুব মিষ্টি কথা বলেন যাদের ব্যবহার আমাদের ভালো লাগে যারা দেখতে সুন্দর হন যাদের আমরা পছন্দ করি আর সব সময় এমন ব্যক্তির থেকে দূরে থাকতে চেষ্টা করি যাদেরকে আমরা পছন্দ করি না যাদের কথা আমাদের খারাপ লাগে যাদের কথা একটু কঠোর হয় আমরা সবসময় চেষ্টা করি এদের থেকে দূরে থাকার ঠিক কিনা কিন্তু যদি বাস্তবটা দেখি তাহলে এই জীবনে শান্তির কঠোর ও শুধু একটু কড়াই হয় কিন্তু এ কি করে আমাদের সুস্থ করে তোলে ঠিক সেইভাবেই ভালোবাসার এই অধ্যায় একটু কঠিন একটু কড়াও মনে হতে পারে কিন্তু এর ফল সবসময় আপনাদের স্বাস্থ্যের পক্ষে ভালোই হয় সেই জন্য যদি কেউ আপনার নিন্দে করে আপনাকে কড়া কথা শোনায় আপনার ব্যাপারে আলোচনা করে তার মানে এটা নয় যে সে আপনার শত্রু হতে পারে তিনি আপনার বন্ধু হন আপনার জন্য ভালো চান আপনাকে সূত্রে নিতে চান আপনার মধ্যে কোনো পরিবর্তন দেখতে চান সেই জন্য কখনো কারোর কথা শুনে বা কাউকে দেখে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেবেন না যে তিনি আপনার শত্রু হন নাকি আপনার বন্ধু হন এমনও শত্রু হয়ে থাকেন যে গুড়ের মতো মিষ্টি মিষ্টি কথা বলে আসলে আপনাকে বিষ পান করিয়ে দেবেন আর এমনও বন্ধু থাকেন যারা আসলে নিমের মতো কড়া কথা বলেন কিন্তু আপনাকে অমৃত পান করা এদের মধ্যে পার্থক্য করতে জানতে হবে কে আসলে শত্রু হন আবার কে আসলে মিত্র হন এই পার্থক্য যখন আপনি করতে শিখবেন তখন আপনি সংসারের সব থেকে সুখী প্রাণী হয়ে উঠবেন এই পার্থক্য বোঝা সহজ নয় কিন্তু অবশ্যই আবশ্যক রাধা